জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার। অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচনের পাশাপাশি স্থানীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ড muhammad yunus। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার একসঙ্গে স্থানীয় সরকার নির্বাচনেরও প্রস্তুতি নিচ্ছে, যাতে স্থানীয় সরকারকে সত্যিকার অর্থেই স্থানিক এবং একটি কার্যকর সরকার হয়। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ইউরোপিয়ান ইনভেস্টমেন্ট ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট নিকোলা বিয়ার সাক্ষাৎ করতে গেলে তিনি এসব কথা বলে। এ সময় নিকোলা বিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ সংস্কার কার্যক্রম বাস্তবায়নে সহায়তার আশ্বাস দেন। বলেন, আমরা অত্যন্ত চ্যালেঞ্জিং সময়ে এসেছি। আমরা অন্তর্বর্তী সরকারের এবং এর সংস্কার এজেন্ডার প্রতি সমর্থন জানাই। এক্ষেত্রে ইইউর প্রযুক্তিগত দক্ষতা দিয়ে আমরা সহায়তা করতে পারি। আপনারা যা কিছু করতে চান দয়া করে আমাদের জানান। তিনি বলেন, এটি গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শুধু কাজই করছে না, বরং সাফল্যের সাথেও তা করছে। বর্তমান সময়কে একটি সুবর্ণ সুযোগ উল্লেখ করে প্রফেসর ইউনূস ইবি ভাইস প্রেসিডেন্টের কাছে দুর্নীতি মোকাবিলা, এনার্জির সবুজায়নের পরিবর্তন এবং ম্যানগ্রোভ বন সুন্দরবন ও তার পার্শ্ববর্তী অঞ্চল এবং নদী ব্যবস্থার জন্য একটি বৃহত্তর পরিকল্পনা প্রণয়নে সহায়তা চা। প্রধান উপদেষ্টা নিকোলা বিয়ারকে গত বছরের সেপ্টেম্বরে নিউইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ইউএনজিএ চলাকালে EU president Ursula von der লেয়েনের সঙ্গে তার বৈঠকের কথা উল্লেখ করে, যেখানে দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং জীবাশ্ম জ্বালানির পরিবর্তে নবায়নযোগ্য শক্তির দিকে বাংলাদেশের বর্ধিত পরিবর্তনের জন্য সম্ভাব্য সহায়তার বিষয়ে আলোচনা হয়েছে। তিনি আরও উল্লেখ করেন, সম্প্রতি ইইউ দূতদের সঙ্গে তার বৈঠকের কথা, যেখানে বহু সহযোগিতার ক্ষেত্র আলোচনা করা হয়েছে। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ দূত লতিফে সিদ্দিকী, বিডার চেয়ারম্যান আশিক মাহমুদ চৌধুরী, এসডিজি বিষয়ক সিনিয়র সচিব লামিয়া মুর্শেদ, ইআরডি সচিব শাহরিয়ার কাদের সিদ্দিকী এবং ইইউ রাষ্ট্রদূত মাইকেল মিলার প্রমুখ উপস্থিত ছিলেন।